প্রান্তিক পর্যায়ে জনগণের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। উপজেলা পর্যায়ে সরকারি সর্বোচ্চ চিকিৎসা প্রতিষ্ঠান এটি। দর্শক, স্বাগত জানাচ্ছি বিটিভি নিউজের নাগরিক সেবা অনুষ্ঠানে। সঙ্গে আছি আমি মিম আক্তার। আজ নাগরিক সেবা টিম এসেছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। জানাবো নাগরিকরা এখান থেকে কি কি ধরনের সেবা পাচ্ছেন, সেবা পেয়ে তারা কতটুকু সন্তুষ্ট। রাজধানীর অদূরে শীতলক্ষ্যা নদীর পাড়ে মনোরম পরিবেশে অবস্থিত রূপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। উপজেলার ৭ লক্ষাধিক মানুষের জন্য ৫০ শয্যা বিশিষ্ট এ হাসপাতালেই একমাত্র সরকারি স্বাস্থ্যসেবা কেন্দ্র। প্রতিদিন গড়ে ৬০০ থেকে ৮০০ রোগী চিকিৎসা সেবা নিতে আসেন এখানে। আপনি আজকে হাসপাতালে কি সমস্যা নিয়ে এসেছেন?
আমার হচ্ছে ঠান্ডা জ্বর ছিল। আমরা হচ্ছে বাড়ির কাছে যে হসপিটালে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটা আছে, এখান থেকে আমরা সব ধরনের সুযোগ সুবিধা পাই, মেডিসিন পাই, পরীক্ষা নিরীক্ষার দিক দিয়ে সব ধরনের সুযোগ সুবিধা পাই। এখানে আমরা ভালোই ট্রিটমেন্টের জন্য আসছি।
ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, ডাক্তার দেখিয়েছি।
ডাক্তার কি বলেছে? কোনো টেস্ট দিয়েছে আপনাকে?
না, এমনিতে কোনো টেস্ট নেই। হসপিটালে যে ট্যাবলেটগুলো পাওয়া যায়, যেমন অ্যান্টাসিড, আমার গ্যাস্ট্রিকের সমস্যা ছিল, ঠান্ডার জন্য প্যারাসিটামল, হিস্টাসিন, তার ভিটামিন দিয়েছে, আয়রন জাতীয় যেগুলা ছিল আমাদের সমস্যা, সব ধরনের সুযোগ সুবিধা আমি পেয়েছি।
আপনি কি সমস্যা নিয়ে এখানে এসেছেন?
সমস্যা বা আমি আইছি আমার ডায়রিয়া রোগী, মানে আগে পানি পড়তো, পানি আপাতত 3 দিন পরে আজকে আল্লাহ দিলে একটু ক্লিয়ার হয়েছে।
ডাক্তারদের সেবা পেয়ে কি আপনি সন্তুষ্ট?
জি, আমি সন্তুষ্ট।
প্রতিদিন গড়ে কতজন রোগীকে সেবা দিয়ে থাকেন আপনারা?
একদম প্রত্যন্ত এলাকা থেকে একদম মধ্যবিত্ত বলেন বা নিম্নবিত্ত বলেন বা যেটাই বলেন, সবাই কিন্তু এখানে আসে। সেই হিসেবে আমি প্রতিদিন গড়ে ৭০০ থেকে ৮০০ রোগীর সেবা দিয়ে থাকি। আসলে এটা ভ্যারি করে ছুটির দিন, তারপর সব কিছু মিলায়, মানে আমি বলতে পারি যে গড়ে ৬০০ থেকে ৮০০ রোগীর সেবা পায় এভরিডে।
রোগীরা বলছেন সেবার মান ভালো, চিকিৎসকরাও আন্তরিক, তবে সেবা নিতে অপেক্ষা করতে হয় বেশ কিছুক্ষণ। দীর্ঘ লাইন, ভিড় আর সময়ক্ষেপণ এই তিনটাই বড় সমস্যা বলে জানান অনেকে। কি সমস্যা নিয়ে আসছেন আপু?
আমার সমস্যা হচ্ছে আপু যে মানে গ্যাস্ট্রিকের সমস্যা এবং জাস্ট হাত পা কামড়ায়, ব্যথা করে, আর বিশেষ করে দাঁতের প্রবলেম ছিল, এই জন্য আসছি।
আপনি কি এর আগে এসেছিলেন নাকি আজকেই প্রথম?
না, এর আগে আসছিলাম।
এখানে ডাক্তার দেখাতে আপনার কতক্ষণ সময় লেগেছে? আপনার কি কোনো লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে বেশিক্ষণ?
হ্যাঁ, দাঁড়িয়ে থাকতে হয়েছে, সময় লাগছে, কিছুক্ষণ সময় তো লাগবেই।
হাসপাতালে আজকে কি সমস্যা নিয়ে আসছেন খালা?
সমস্যা আঙ্গ মাইয়াটার মাথার মধ্যে সমস্যা আছে, তলপেটের মধ্যে ব্যথা করে কলতে রান্দা, আর হাত পা ভেঙে ভেঙে লাগে, দুই শক্তি হয় না, মাথা সিলিকার মারে মস্তকের মধ্যে আর জ্বলে, তখন ওই ঠিক থাকতে পারে না, কেমন যেন করে ওই জন্য ঠিক।
ডাক্তার দেখিয়েছেন?
ডাক্তার দেখা হইতেছি।
এই রুগী আপনার কি হয়?
এটা আমার মেয়ে, আর একটা মেয়ে, আমার ছেলে নেই, দুইটা মেয়ে।
আপনাদেরকে কি ভর্তি দিয়েছে এখানে?
না, ভর্তি করে নাই, আগলা ওই কোথায় দেখাশোনা করলে পর ভর্তি করবো।
শ্বাসকষ্ট, এগিলাই ব্যথা, রাত্রে ঘুমাইয়ে না, অনেক ব্যথা মা গিলাই এগিলাই।
আচ্ছা, ডাক্তার দেখিয়েছেন আপনি?
বড়ি দিছে, বড়ি ডাক্তার দেয় না।
ডাক্তার না দেখে আপনাকে ওষুধ দিয়ে দিয়েছে?
বড়ি দিছে, বড়ি।
আপনার মেয়ের কি সমস্যা নিয়ে আসছেন এখানে?
আমার মেয়ের জ্বর, পেট ব্যথা, মাথা ঘুরায়, খাইতে পারে না, খাইলে বমি করে। পরীক্ষা দিছে, পরীক্ষা করতে আইছি এই জায়গার মধ্যে।
পরীক্ষা নিরীক্ষা কি করা শেষ নাকি করবে?
না না, শুরুই করিনি, রুগী আছে ভিতরে, রুগী বাড়াইলে পর আমরা করবো।
আপনারা তো আজকে 3 দিন থেকে আপনার মেয়েকে নিয়ে হসপিটালে ভর্তি না, তো হচ্ছে আপনারা ঠিকঠাক মতো বেড পেয়েছেন?
হ্যাঁ, বেড পেয়েছি, বেড পেয়েছি। 3 দিন ধরে রয়েছি আমরা, আমার মায়ের চিকিৎসা করতেছে, ডাক্তার ডাক দিলে পাই।
প্রাথমিক স্বাস্থ্যসেবার সবকিছুই পাওয়া যায় এই হাসপাতালে। পাশাপাশি রয়েছে শিশু, গাইনি ও অবস, মেডিসিন, চক্ষু এবং ডেন্টাল বিভাগের বিশেষজ্ঞ পর্যায়ের চিকিৎসা সেবা। এছাড়া রয়েছে অপারেশন থিয়েটার ও অ্যানেস্থেশিয়া বিশেষজ্ঞ চিকিৎসক। কার জন্য আসছেন হসপিটালে আজকে?
আমার বাচ্চার জন্য, স্বামীর জন্য আর আমার জন্য।
ও, কি হয়েছে? কি সমস্যা নিয়ে এসেছেন আজকে?
ওর ঠান্ডা, জ্বর, কাশি আর আমার মাথা ব্যথা, আমার হাজব্যান্ডের সে গিয়ে পিঠ ব্যথা।
ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, দেখিয়েছি, ওষুধ দিছে হসপিটাল থেকে।
ওষুধ? আচ্ছা, কয়টা ওষুধ দিয়েছে ওকে? সব কয়টা পেয়েছেন?
ওর হসপিটাল থেকে একটা দিছে আর লিখে দিছে আর কি, ফার্মেসি থেকে নিতে হবে।
বাচ্চার ওই জ্বর, ঠান্ডা, কাশি আর চুলকানি হয়েছে, অ্যালার্জি আর কি।
ডাক্তার কি বলেছেন?
এই যে ওষুধ লিখে দিয়েছে, এগুলো খাওয়াইয়া পরবর্তীতে আবার নিয়ে আসতে।
এখানে যে ডাক্তার দেখান, এখানে ডাক্তার যারা আছেন এবং এই যে সেবাগুলো নিচ্ছেন, কর্মচারী যারা আছেন, সবার ব্যবহারে কি আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ, মোটামুটি তো সন্তুষ্ট ডাক্তারদের ব্যবহারে।
এখানে শিশুরা সাধারণত এখন সবচেয়ে বেশি কোন সমস্যাগুলো নিয়ে আসে?
আমরা এখানে শিশুদের মোটামুটি সকল চিকিৎসাই আমরা প্রাথমিক পর্যায়ে যেগুলো সম্ভব হয় সেগুলো সবগুলাই দিয়ে থাকি। সবচেয়ে বেশি যেটা সমস্যা নিয়ে আসে ঠান্ডা, কাশি, জ্বর, মানে ARI যেটাকে আমরা বলি অ্যাকিউট রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, সেটা বেশি আসে। সাথে ডায়রিয়ার রোগী প্রচুর আসে, সাথে চুলকানি বা স্ক্যাবিসের রোগী আসে, মাঝে মাঝে অ্যাটিপিক্যাল কিছু কেসও আসে, ফেব্রাইল কনভালশন, খিঁচুনি রোগী, এ ধরনের পেশেন্টও আমরা প্রচুর পেয়ে থাকি। আর স্কিনের অন্যান্য সমস্যাগুলোও আসে। ইউজুয়ালি আমরা প্রাথমিকভাবে পেশেন্টদেরকে এখানেই ভর্তি করে চিকিৎসা করার চেষ্টা করি।
এরপরে অনেক সময় দেখা যায় যে পেশেন্টের কন্ডিশন অনেক জটিল হয়ে যায়, অনেক পেশেন্টের আইসিইউর দরকার হয়, আমাদের তো এই ধরনের সাপোর্টগুলো নাই, সেই ক্ষেত্রে হয়তো আমরা পেশেন্টদেরকে রেফার করে থাকি।
গর্ভবতী নারী ও গাইনি রোগীদের জন্য এখানে রয়েছে বিশেষজ্ঞ চিকিৎসক ও পৃথক ইউনিট। প্রতিদিন প্রায় 200 থেকে 250 রোগী এই বিভাগে সেবা নিতে আসেন। গর্ভবতী নারীরা নামমাত্র মূল্যে আল্ট্রাসনোগ্রাফি পরীক্ষা করার সুযোগও পান। তবে রোগীদের অভিযোগ, অতিরিক্ত ভিড়ের কারণে লাইনে দাঁড়িয়ে থাকতে হয় দীর্ঘ সময়।
আমি বৃহস্পতিবারে আইছিলাম, পরে আইছি, পরে আমার তিনটা পরীক্ষা দিছে, তো বৃহস্পতিবার সময় পাই নাই, গেছি গা। তারপরে আজকে আইছি, আজকে রক্ত পরীক্ষা করছি, আর এই যে দুইটা টেস্ট আরও রয়েছে। অন গাইনি ডাক্তার নিয়ে আসে নাই, কয় 12:30টায় বলে আসবো। এখন দৌড়ে বসেই রয়েছি, সকালে 8:30 বাজে আইছি।
শুরু থেকেই কি এখানে ডাক্তার দেখাচ্ছেন?
হ্যাঁ, প্রথম মাস থেকে আমি এখানে ডাক্তার দেখাচ্ছি। আর এখানে খুব ভালো চিকিৎসা দেয় ডাক্তাররা, আর এর জন্য রুগীও বেশি বেশি মানে আসে এই জায়গায়।
কোন অবস্থায় আছে বা কতদিন পরে আবার আসতে ডেট দিয়েছে আপনাকে?
ডাক্তার আমাকে বলেছে সামনে নভেম্বর মাসের বা ডেট, আর বলছে যে এখন সব পজিশন ভালো আছে, নিয়মিত খাবার খেতে এখন সব মানে নর্মাল, কোনো সমস্যা নেই।
রূপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রতিদিন প্রায় গাইনি রুগী 200 থেকে 250-র মতো গাইনি রুগী আমরা দেখে থাকি, গাইনি এবং গর্ভবতী মহিলা মিলিয়ে। তো গর্ভবতী মহিলাদের এখানে আমরা প্রাথমিক সেবা, সাথে আলট্রাসোনোগ্রাম এবং রক্তের অনেক টেস্ট দিয়ে থাকি। তারপর হচ্ছে এখানে নর্মাল ডেলিভারি করিয়ে থাকি এবং প্রয়োজন বোধে জরুরি ভিত্তিতে যদি লাগে তাহলে আমরা সিজার করে থাকি। গাইনি সমস্যাগুলো হচ্ছে জটিল, যেমন হচ্ছে মাসিকের সমস্যা, তারপর হচ্ছে কিছু এই জরায়ুর সমস্যা, হ্যাঁ, তারপর সার্ভাইকাল ক্যান্সার স্ক্রিনিং করে থাকি আমরা এখানে। অ্যাবর্শনের কিছু কেস আছে, সেগুলো আমরা এখানে জরুরি ভিত্তিতে দেখতে পারি। আর হচ্ছে গর্ভবতী মহিলাদের তো আমরা একদম সব চিকিৎসাই দিয়ে থাকি, ওদের চেক আপ থেকে শুরু করে আলট্রাসাউন্ড করা থেকে শুরু করে ডেলিভারি এবং সিজার।
আমরা আসলে এএনসি সেবা বা গর্ভবতীদের যে সেবাগুলো আমরা প্রতিদিন 200 থেকে 250 কিন্তু আমরা গাইনি এবং অবস রুগী দেখে থাকি। সেই হিসেবে আমরা এখানে যে যারা অবস পেশেন্ট আছেন, মানে গর্ভবতী মা, তাদের ক্ষেত্রে আমরা এএনসি এন্টিনেটাল কেয়ার যেটাকে আমরা বলি, তারপর গর্ভ পরবর্তী যে সেবাটা পিএনসি মানে পোস্টনেটাল কেয়ার দিয়ে থাকি। আর এছাড়া তো এখানে যেহেতু 24 ঘন্টা আমার মিডওয়াইফ আছেন এবং আমার ডক্টর আছেন, অ্যানেস্থেটিস্ট আছেন, সুতরাং আমরা নর্মাল ডেলিভারির জন্য এখানে যে পেশেন্টগুলো আসে তাদেরকে আমরা অবজারভেশনে রেখে যদি আমার ইমার্জেন্সি ক্রিয়েট করে যে আমার সিজারের প্রয়োজন, সেই ক্ষেত্রে আমরা সিজার করে থাকি।
চিকিৎসকের পরামর্শ অনুযায়ী হাসপাতাল থেকেই রোগীদের বিনামূল্যে ঔষধ সরবরাহ করা হয়। তবে কিছু রোগীর অভিযোগ, সবসময় চাহিদা মতো ঔষধ মজুদ থাকে না।
ডাক্তারের দুইবার আইছি, দুবারে টিকিট কেটে কেটে ইয়া করি, মানে ওষুধ দেয় না, খালি কয় ওষুধ নাই। আইসি 2 দিন আইসি, 4 দিন আইসি, 4 দিনে খালি কয় ওষুধ নেই। আবার অন্য বুকের ব্যথা, ইয়া পেটের ব্যথা দেখে সমস্যা দেখে আবার আসছি, কই হেসিমা বা দেয় নাই। তখন তো চাইলে মানে সরকারি হাসপাতাল, আমরা গরিব মানুষ, আমাকে তো টাকা পয়সা নাই যাতে আমরা চিকিৎসা করতে পারি।
অনেক সময় দেখা যায় আমার আউটডোরের হিসেবে আমরা তো একটা ওষুধ ইন্ডেন্ট করে থাকি যে আজকে আমি আউটডোরে এতগুলো ওষুধ দিব। সেই হিসেবে অনেক সময় দেখা যায় যে 12:30 1টার ভিতরে হয়তো বা কিছু ওষুধ শেষ হয়ে যায়, যেহেতু রুগীরাই ওষুধ নিয়েছে তাদের জন্য এই সেবাটা। সুতরাং আবার যদি তারা না পায় আমরা পরবর্তী দিন আবার আসতে বলি এবং পরবর্তী দিন আমরা কিন্তু এই সেবাটা আবার দিয়ে থাকি।
প্যাথোলজি বিভাগে নামমাত্র মূল্যে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার সুযোগ রয়েছে। এছাড়া রোগীদের সুবিধার্থে প্রাথমিক পর্যায়ের বাইরে কিছু বিশেষ পরীক্ষা উপজেলা প্রশাসনের ব্যবস্থাপনায় করা যায় এই হাসপাতালে। তবে রোগীদের কেউ কেউ এসব পরীক্ষার ফি অনেক বেশি বলে অভিযোগ করেছেন। ফি কমিয়ে আনতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন তারা। প্যাথোলজির কোন কোন পরীক্ষাগুলো এখানে করা হয়?
বেসিক্যালি এখানে উপজেলা লেভেলে যে সকল পরীক্ষা নিরীক্ষা ডাক্তার সাহেবরা আমাদের বিভিন্ন রুম থেকে এখানে আসে, বিভিন্ন বিষয়ে অভিজ্ঞ কনসালটেন্টগণ এবং মেডিকেল অফিসার, ওনারা রুগীদের স্পেসিফিকেশন অনুসারে যে সকল পরীক্ষা নিরীক্ষা প্রয়োজন সেগুলি সাধারণত এখানেই করে। আর এখানে রক্তের বিভিন্ন ধরনের নমুনা, তারপরে প্রস্রাবের পরীক্ষা বিভিন্ন ধরনের আছে, স্পুটাম মাইক্রোস্কোপি আছে, জিন এক্সপার্ট আসে, এরকম বিভিন্ন ধরনের পরীক্ষা উপজেলা লেভেলে সরকার নির্ধারিত কিছু ফি আছে সেই মোতাবেক করা হচ্ছে।
ডাক্তাররা যে পরীক্ষাগুলো লিখে দেন সবগুলো কি এখানে হয়?
এখানে উপজেলা লেভেলে যেগুলি হওয়ার কথা মোটামুটি সবগুলি হচ্ছে এবং আমাদের যে UHNFPU আছে বর্তমানে, ওনার তত্ত্বাবধানে কিছু অত্যাধুনিক পরীক্ষা নিরীক্ষা, বিশেষ করে হরমোনের কিছু পরীক্ষা আছে, মহিলাদের হরমোন সংক্রান্ত কোনো জটিলতা, ওইরকম কিছু পরীক্ষা আমরা এখানে ইনশাল্লাহ চালু করেছি এবং সেটা খুব সুনামের সহিত চলতেছে।
প্রাইভেট ক্লিনিক থেকে কি এখানে আপনাদের তুলনামূলক একটু যে পরীক্ষাগুলো করা হয় ওইগুলোর প্রাইস কি একটু কম রাখেন নাকি সমানই?
না, বেসিক্যালি এখানে সরকার নির্ধারিত যে ফিটা আছে, স্বাস্থ্য মন্ত্রণালয় নির্ধারিত যে ফিটা আছে সেটাই রাখা হয় এবং সেটা তুলনামূলকভাবে বাইরের থেকে 2 থেকে 3 গুণ কমে আছে। এটা যেটা রোগীদের জন্য অত্যন্ত রোগ নির্ণয়ে হেল্পফুল ভূমিকা পালন করে এবং পরীক্ষার গুণগত মানও এখানে অত্যন্ত ভালো এবং ঢাকার আমাদের যেই স্পেশালাইজড হসপিটালগুলি ল্যাবরেটরি আছে সেই ল্যাবরেটরির সাথে তুলনীয় মান প্রায় কাছাকাছি।
এই হাসপাতালে রয়েছে আধুনিক I centre, যেখানে ঢাকার চক্ষু হাসপাতালের মানের সেবা দেওয়া হয় বলে জানিয়েছেন কর্তৃপক্ষ।
এছাড়া ডেন্টাল ইউনিটেও রয়েছে বিশেষজ্ঞ চিকিৎসক ও প্রয়োজনীয় সব আধুনিক সুবিধা।
I centre, যেটা বাংলাদেশে খুব অল্প কিছু উপজেলায় আছে এবং নারায়ণগঞ্জের ভিতরে একমাত্র I centre আমার রূপগঞ্জে আছে, যেখান থেকে আমরা বিনামূল্যে চক্ষু সেবা দিয়ে থাকি এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা বিনামূল্যে চশমাগুলোও দিয়ে থাকি। এবং যেসব আমরা কিন্তু একদম সেন্ট্রালি যে I centre আমাদের চক্ষু হসপিটাল যেটা সরকারি, সেখান তার সাথে যোগাযোগ করে কিন্তু আমরা এই চিকিৎসাগুলো দিয়ে থাকি এবং রোগীরা কিন্তু জাস্ট কম্পিউটার বেসে একটা প্রেসক্রিপশন পায় এবং সেই হিসেবে তারা ট্রিটমেন্ট পেয়ে থাকে এবং বিনামূল্যে কিন্তু আমরা এই চক্ষু ওষুধগুলো দিয়ে থাকি। এবং আমার ডেন্টাল সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমার ডেন্টাল ডিপার্টমেন্টটা এখন খুবই উন্নত, কারণ আমার এখানে একজন ডেন্টাল সার্জন আছেন, একজন অ্যাসিস্ট্যান্ট আছেন এবং আমরা রিসেন্টলি আমার উপজেলা প্রশাসন থেকে আমরা ডিজিটাল একটা ডেন্টাল চেয়ার পেয়েছি, যার মাধ্যমে কিন্তু আমরা টেম্পোরারি ফিলিং, তারপরে পার্মানেন্ট বা রুট ক্যানেল যেটাকে বলি, এই সার্ভিসগুলো আমরা এখন দিতে পারছি। এবং আমরা খুব শিগগিরই এখানে একটা এক্স রে, যেটা ডিজিটাল এক্স রে যেটা ডেন্টালের জন্য, সেটা চালু করতে যাচ্ছি।
হাসপাতালে ভর্তি রোগীরা চিকিৎসা সেবা নিয়ে সন্তুষ্টির কথা জানিয়েছেন বিটিভি নিউজের ক্যামেরার সামনে। সরকারি বাজেটে ভর্তি রোগীদের প্রতিদিন ৪ বার পুষ্টিকর খাবার দেওয়া হয়। রোগীরাও খাবারের মান নিয়ে সন্তুষ্ট। আপনার রোগীকে কাকে নিয়ে এসেছেন?
আমার আম্মাকে নিয়ে আসছে।
আচ্ছা, কি সমস্যা হয়েছে না?
ওনার বাসায় কাজ করতেছে তো তখন প্রেশার বেড়ে গেছে, তাই আর কি মানে মাথা ঘুরাইয়া পড়ে গেছে, তো হসপিটালে নিয়ে আসছি। এইখানে আনার পরে ইমার্জেন্সিতে দেখাইছি, দেখানোর পর ওনারা সাথে সাথেই আপনার ভালো পরিমাণ চিকিৎসা আর কি করছে, যা যা লাগে সব কিছুই দেখছে। দেখার পরে ওনারা ভর্তি দিছে, আর ওষুধ বিষুধ যা কিছু লাগছে ওনারাই দিছে। এমনিতে আসার পরে ভালো একটা ফ্রিডম পাইছি আর কি, এইখানে ফিডব্যাক পাইছি। তো এখন আল্লাহর রহমতে মা আগের থেকে সুস্থ আছে।
চাচা, আপনি কি সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন?
আমি সমস্যা হয়েছে আমার প্রথম শ্বাস আর কাশ। ইয়ার পরে এখানে পরীক্ষা করছি, পরীক্ষা করে ধরা পড়ছে হার্টের প্রবলেম। ইয়ার পরে পরীক্ষা করছি পেশাবের ইনফেকশন। ইয়ার পরে আমি আমার এই যে হাত পাগুলো শক্তি পাই না, এইভাবে আমি আজকে 13-14 দিন ধরে হাসপাতাল আছি। আমি সাধারণ গরিব মানুষ, আমার কোনো কিছু নাই, না থাকা হিসাবে আমি ডাক্তারের কাছে, এই সিস্টাররা আছে যারা, ডাক্তার স্টাফ যারা আছে, এরা খুব ভালো আমাদের সাথে ব্যবহার করে। একটা সিস্টার একবার যদি পাঁচবারও ডাক দেই, সে রাগ করে না, চাচা কেলে গিয়ে কন কি সমস্যা, এটা না থাকলে যদি কয় চাচা ডাক্তার আইলে লেহে দিলাম দিমু। এরপর ওষুধ পানি আমার নাই, ডাক্তারে বলি স্যার আমার তো এই ওষুধ নেই, টেহা নাই, আপনার আমার ওষুধ ব্যবস্থা করে দিতেছি। আমি আজ পর্যন্ত দুইটার ওষুধ কিনে আনি নেই, উনির ওষুধ পানি আমার সব দেয়।
কতদিন ভর্তি আছেন আপনি হাসপাতালে?
এখানে পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। আমি আজকে 4 দিন ধরে আসছি।
এখান থেকে ডাক্তার কি বলেছেন? ডাক্তার যে পরীক্ষা নিরীক্ষাগুলো দিয়েছেন ওগুলো কি আপনি দেখিয়েছেন? দেখানোর পরে ডাক্তার কি বলছে?
ডাক্তার বলেছে আরও কিছুদিন থাকতে হবে, রেস্ট নিতে হবে।
কতদিন ধরে ভর্তি আছেন?
2 দিন। জ্বর আর ঠান্ডা, আবার লগে গ্যাস্ট্রিকের পেট ব্যথা, পেট ব্যথা, এই এক সাইড বুক ব্যথাও করে, এটা লইয়ে ভর্তি হইছি।
ডাক্তার দেখেছেন? আপনাকে দেখে কি বলেছেন? পরীক্ষা নিরীক্ষা কিছু দেয়নি?
দিছে, রক্ত পরীক্ষা দিছে, পেশাব পরীক্ষা দিছে, কইরাইছি।
আচ্ছা, যে পরীক্ষাগুলো দিয়েছে এগুলো কি সব এই হাসপাতাল থেকেই করেছেন না বাহিরে যেতে হয়েছে?
এনই করছি।
এখানে নার্স হিসেবে আপনারা রোগীদের কি কি সেবা দিয়ে থাকেন?
রোগীর যত ওষুধপত্র আছে আমরা টাইম টু টাইম রোগীকে খাইয়ে থাকি, আর রোগীর খোঁজখবর নেই। এখানে যত পরীক্ষা নিরীক্ষা হয় আমরা নিজের হাতে লিখে দিই এবং রোগীরা অনেক সময় বুঝতে পারে না, এটা ওটা চিনে না। প্রত্যেকটা রুম নাম্বার সহ রোগীদেরকে বলে দেই, পথ সম্পর্কে বুঝিয়ে দেই। যতটুকু সম্ভব আমাদের ভিতরে যতটুকু আছে সবটুকু দিয়ে আমরা চেষ্টা করি রোগীর সেবা দেওয়ার।
হাসপাতালে ভর্তি রোগীদের জন্য আপনারা কি ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকেন?
রোগীরা যেটা সেবা পেয়ে থাকে, এক তো হচ্ছে আমার এখানে ডাক্তার এবং বিশেষ করে হচ্ছে আমার এখানে বিশেষজ্ঞ ডাক্তার রয়েছেন। তো ওনাদের যদি কোনো রকম পরামর্শের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের বিশেষজ্ঞ ডাক্তার দেখে থাকেন। এবং এর সাথে সাথে আমাদের রোগীদের জন্য হচ্ছে সরকারি যে ওষুধ যেটা আমরা রোগীদের ফ্রিতে দিয়ে থাকি, সেই ওষুধগুলো হচ্ছে আমাদের রোগীগুলো পেয়ে থাকেন। এবং তার সাথে সাথে আমার হাসপাতালে যে ডায়েট যেটা রয়েছে, এখানে আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন যে আমার এখানে সকালে সকালে ডায়েট থাকে, তারপর হচ্ছে আমার দুপুরে যেটা, তারপর বিকালে এবং রাতে, এই ডায়েটগুলো রোগীরা পেয়ে থাকে। এবং আমার এখানে খাবারের মান খুবই ভালো। এবং এর সাথে সাথে আমার এখানে আরও কিছু ফ্যাসিলিটি রয়েছে, যেমন হচ্ছে এক্স-রে, আলট্রাসোনোগ্রাম করা যায়, তারপর রক্ত পরীক্ষা, হরমোনের পরীক্ষা, তো এগুলো করা হয়। এই ফ্যাসিলিটিগুলো আমার হসপিটালে রয়েছে। এবং অনেক সময় দেখা যায় যে আমার এখানে যেটা যক্ষা রোগীদের ক্ষেত্রে জিন এক্সপার্ট, যেটা অনেক উপজেলাগুলোতেই দেখা যায় না, সেটা আমার উপজেলাতে রয়েছে।
আপনাদের তো হাসপাতাল হলো ৫০ শয্যা বিশিষ্ট, কিন্তু দেখা যায় যে অনেক রোগী চাপ এবং হচ্ছে আপনারা, আমি শুনেছি যে ১০০ রোগীও ভর্তি করে থাকেন। সেই ক্ষেত্রে আপনারা কিভাবে করে ম্যানেজমেন্ট করেন?
যে রোগীগুলো হচ্ছে একটু তুলনামূলক একটু কম অসুস্থ, হ্যাঁ, দেখা যায় যে যেগুলো আমার কম অসুস্থ বা যাদেরকে হচ্ছে আমি বাসায় রেখে চিকিৎসা করতে পারবো, সেক্ষেত্রে আমরা সেই রোগীগুলোকে চিকিৎসা দিয়ে বলি যে বাবা আজকে আমি ছুটি দিচ্ছি, এই ওষুধগুলো খেতে থাকেন, আর যদি পরবর্তীতে কোনো সমস্যা হয় তাহলে আমাদের সাথে দেখা করবেন, আমাদের বহির্বিভাগ রয়েছে, ওখান থেকে সেবা নেবেন। আর যেগুলো বেশি খারাপ সেগুলো আমরা হচ্ছে হসপিটাল রেখে চিকিৎসা করি। এভাবে আমরা সেটা ম্যানেজ করে নিই, এভাবে আমরা রোগীদের চিকিৎসা দিয়ে থাকি।
কর্তৃপক্ষ জানিয়েছে, ৫০ শয্যা হাসপাতালের কাঠামো অনুযায়ী পরিচ্ছন্নতা কর্মী ছাড়া সব পদেই পূর্ণ রয়েছে। তবে রোগীর অতিরিক্ত চাপের কারণে সেবা দিতে গিয়ে হিমশিম খাচ্ছেন চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। তবুও সাধ্যের মধ্যে সর্বোচ্চ চিকিৎসা সেবা দেওয়ার চেষ্টা করছেন তারা।
৫০ শয্যা হসপিটালে আমাদের কতজন ডাক্তার বা কতজন নার্স, এটা কিন্তু অলরেডি একটা স্ট্রাকচারে দাঁড় করানো। সুতরাং ইচ্ছে করলেই কিন্তু আমি বাড়তি চাহিদা দিতে পারবো না বা কমতি চাহিদাও দিতে পারবো না। আমার যে পরিমাণ চাহিদা সেটাই আমাকে ফুলফিল করতে হবে। এবং আমার যদি কোনো পদ শূন্য হয়, আমাদের প্রতি মাসে একটা রিপোর্ট দেওয়ার সিস্টেম আছে, আপনারা জানবেন, এবং সেই রিপোর্টে আমি কিন্তু আমার কোনো পদ শূন্য থাকলে আমরা সেটার উপর আমার উপরের যে কর্তৃপক্ষ আছেন তাদেরকে জানাই, অধিদপ্তরকে জানাই, এবং তারা সেই ভিত্তিতে আবার কিন্তু ফিল আপ করেন। তবে কি একটা জিনিস শূন্য হলে আবার নতুন করে ফিল আপ করতে কিন্তু মাঝখানে কয়েকটা দিন একটু সময় লাগে, এটা আসলে আমাদেরকে মেনে নিতে হবে। তবে আমার এখন ডাক্তারের যথেষ্ট সবকটা পদই ফিল আপ করা আছে, নার্সদেরও আছে। আর যেটা বলবো যে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা বা এই ক্ষেত্রে যে কর্মীগুলো আসলে নিয়োগকৃত আছে, জানেন যে এরা বেশিরভাগই আউটসোর্সিংয়ের মাধ্যমে। তো আউটসোর্সিংয়েরও কিন্তু একটা নতুন করে নতুন টেন্ডার হয়, সেটা সিভিল সার্জন অফিসের মাধ্যমে আমাদের টেন্ডার হয়, এটা অলরেডি প্রক্রিয়াধীন। আশা করছি যে আমরা এই মাস বা সামনের মাসের প্রথম সপ্তাহের ভিতরে এই নতুন নিয়োগগুলো আবার পেয়ে যাব।
তবে হাসপাতালের কিছু স্থানে যত্রতত্র ময়লা আবর্জনা পড়ে থাকতে দেখা গেছে। এ ব্যাপারে কর্তৃপক্ষের দাবি, রোগীদের অসচেতনতা ও পরিচ্ছন্নতা কর্মী সংকটেই এ সমস্যার মূল কারণ।
পরিষ্কার পরিচ্ছন্নতা আসলে সকালবেলা হসপিটালটা যতটা ক্লিন থাকে, ৭০০-৮০০ রুগী যখন টয়লেট ইউজ করে বা তারা যখন আসে, চিপসের প্যাকেট বলেন, ঝালমুড়ি, তারা আমার ভিতরে কিন্তু নেই, কিন্তু বাইরে থেকেই কিনে নিয়ে আসবে, এগুলো ফেলবে, নোংরা হবে। আবার এই যে ইভিনিং, আমি একবার সকালে পরিষ্কার করাই, আবার ইভিনিংয়ে পরিষ্কার করাই আর কি। এটাই তো সেই হিসেবে আমরা চেষ্টা করি, বা আমার যারা কর্মকর্তা কর্মচারী আছেন সবাই মিলে চেষ্টা করে হসপিটালকে ক্লিন রাখার জন্য। কারণ একটা হসপিটালে ঢুকলে যদি রুগীর প্রশান্তি আসে মনে, তাহলে কিন্তু রোগ অনেকটাই ভালো হয়ে যায়। তো আমরা সেই দিকটা অবশ্যই লক্ষ্য রাখি।
রূপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের প্রচেষ্টায় প্রতিদিন শত শত মানুষ পাচ্ছেন সরকারি স্বাস্থ্যসেবা। অল্প কিছু সীমাবদ্ধতা দূর হলে আরও মানসম্পন্ন ও জনগণমুখী হবে এই হাসপাতালের সেবা কার্যক্রম।
দর্শক, এই হাসপাতালে স্বাস্থ্যসেবা নিতে আসা নাগরিকেরা জানালেন এখানে বিশেষজ্ঞ চিকিৎসক সহ জনবলের সংকট রয়েছে। নাগরিকদের প্রত্যাশা, সরকার যেন দ্রুত এই সমস্যার সমাধানের উদ্যোগ নেয়। আজকের মতো নাগরিক সেবা অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি আমি মিম আক্তার। দেখা হবে পরবর্তী আয়োজনে নতুন কোনো সেবা প্রতিষ্ঠানের সেবা কার্যক্রম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।